street food হিসেবে কিন্তু রাস্তার পাশে এই যে বিশ টাকার মুড়ি মাখা, তিরিশ টাকার পাস্তা অ্যান্ড বিশ টাকার তিরিশ টাকার হচ্ছে Chowmein, এগুলো কিন্তু বেশ লোভনীয়। এবং এখানে কি মিরপুর দশের যে চত্বর যেখানে আছে মেট্রো রেলের নিচে, এখানে কি সবসময় বসেন?
জি জি, এখানে সব
আচ্ছা, এখানে আসলেই তো হিরো ভাইয়ের কাছে আপনারা একটা স্পেশাল মুড়ি মাখা পাবেন। প্রথমে মুড়ি,
মুড়ি, তারপরে ইয়ে কাঁচামরিচ, ধনে পাতা।
পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা,
এরপর কেউ যদি বোম্বাই মরিচ খায় সেটা দেওয়া যায়, বোম্বাই মরিচ।
বোমা। যদি কেউ যদি ঝাল বেশি পছন্দ করে, বেশি চায়, সেক্ষেত্রে বেশি ঝাল সে নিতে পারবে।
জি জি। এরপর হচ্ছে ছোলা বুট।
মিরপুর দশে মেট্রো রেল স্টেশনের নিচে ভাইয়ের মুড়ি মাখাটা কিন্তু খুব স্পেশাল। এখানে কিন্তু হচ্ছে এই মুড়িটা টানেই অনেকে আসে মিরপুর দশে। হ্যাঁ,
পুরো ডিম দিয়ে চল্লিশ টাকা, হাফ ডিম দিয়ে তিরিশ টাকা।
আচ্ছা,
আর এখানে আছে আপনার কলিজা মুড়ি, এই কলিজা মুড়ি হচ্ছে তিরিশ টাকা।
ফুল ডিম যদি,
গিলা কলিজা আছে, গিলা কলিজা দিয়ে হচ্ছে তিরিশ টাকা।
আচ্ছা, গিলা কলিজা দিয়ে তিরিশ টাকা।
জি
গিলা কলিজা দিয়ে কিন্তু এখানে মুড়ি মাখাটা হয়।
জি। তারপর এটা হচ্ছে আমার একটা স্পেশাল মশলা,
এটা একটা স্পেশাল সিক্রেট মশলা। তো এই মুড়ি মাখাটা এত পরিমাণ হচ্ছে টেস্টি হয়, এই জন্যই হচ্ছে এই জায়গা মানে বেশিরভাগ সময় ভিড় লেগে থাকে। এটা কিন্তু অ্যাকচুয়ালি খুবই টেস্ট হয়, ঠিক আছে। গিলা কলিজা দেওয়া হয়েছে। এছাড়াও এখানে যে ডিম চাইলে আপনারা ডিমও নিতে পারেন। ডিম হাফ ত্রিশ টাকা পড়বে এবং ফুল পড়বে চল্লিশ টাকা, ঠিক আছে।
চল্লিশ টাকা।
এইটা হচ্ছে আপনার বিশ টাকার প্লেট। আপনার কাছে আরো খাবার দেখতে পাচ্ছি, পাস্তা আছে, Chowmein এবং chicken fry,
জি, পাস্তা, Chowmein, জি, chicken fry এবং ফ্রেঞ্চ ফ্রাই
ফ্রেঞ্চ ফ্রাই এগুলো আছে। ত্রিশ টাকায় কিন্তু এতটুকু পরিমাণ পাস্তা কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। Chowmein সর্বনিম্ন কত টাকা পর্যন্ত পাওয়া যাবে?
সর্বনিম্ন তিরিশ টাকা।
সর্বনিম্ন তিরিশ টাকা। দেখি তিরিশ টাকা কতটুকু পাস্তা পাওয়া যায়, Chowmein পাওয়া যায়। এটা কিন্তু তিরিশ টাকার Chowmein, সাথে কিছু থাকবে চাউমিনের।
জি, সাথে আপনার এটা মায়োনেজ সস, মায়োনেজ, তারপরে মশলা, তারপরে এটা হচ্ছে টমেটো সস।
এটা কি মায়োনেজ সস, আর কি মশলা, Tomato sauce. আচ্ছা, street food হিসেবে কিন্তু রাস্তার পাশে এই যে বিশ টাকার মুড়ি মাখা, তিরিশ টাকার পাস্তা অ্যান্ড বিশ টাকার তিরিশ টাকার হচ্ছে Chowmein, এগুলো কিন্তু বেশ লোভনীয় এবং এখানে কিন্তু পশ্চিমবঙ্গে এগুলো ভালো চলে। আর ভাই এই পাশে কি আছে?
এখানে আছে আপনার chicken fry আর French fry. chicken জি,
chicken fry আর ফ্রেঞ্চ ফ্রাই। এই যে চিকেন কিন্তু এটা ষাট টাকা অনলি। সাথে কি থাকে চিকেনের?
যথেষ্ট পরিমাণ, সাথে মায়োনেজ অ্যান্ড জি,
এইগুলো থাকছে আর কি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার তিরিশ টাকা পরিমাণে ফ্রেঞ্চ ফ্রাই।
এটা ত্রিশ টাকা পরিমাণে। আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই তো হচ্ছে সস দিয়ে খাবে, তাই না?
জি, সস দিয়ে খাবে।
ওকে ভাই, আপনার এখানে হচ্ছে বেচা কেনা কেমন হয়?
জি আলহামদুলিল্লাহ, আমি এখানে দুই সপ্তাহ যাবত করতেছি, তো তো সেই ক্ষেত্রে শুরুতে একটু নিয়ে কোনো রকম গেছে, এখন মোটামুটি আপনার দেড় দুই হাজার টাকার মতো।
আচ্ছা, আপনি কি মিরপুর দশ হাজার চত্বর যেখানে আছে মেট্রো রেলের নিচে, এইখানে কি সবসময় বসেন?
জি জি, এখানে সবসময়।
আচ্ছা, এখানে আসলেই তো আপনাকে পাবে।
জি, এখানে আসলে আমাকে পাওয়া যাবে।
আচ্ছা, আপনার নাম তো হিরো, হিরো ভাইয়ের দোকানে আসলেই এটা খেতে পারবে।
জি জি জি।
Okay.
Thank you for watching. Subscribe my channel. Please like and share.